এই গাড়িটার দামটা হচ্ছে সাতাশ হাজার টাকা সাতাশ দেখেন হুন্ডা স্টিক করানো আসছে এটা কালার করা হচ্ছে এটা কালার করানো আছে দেখেন এই কালারটা অনেক সুন্দর অনেকেই কালার পছন্দ করে থাকেন আচ্ছা এটা প্রাইসটা কত রাখবেন এটা প্রাইস হবে 27000 টাকা এটা ওয়েল ফর্ম ক্লিয়ার আছে ওয়েল ফর্ম ক্লিয়ার প্রাইস থাকবে 27000 এটা ছোট মেটো নাম্বার ছোট মেটো না আছে এখানে আপনারা সাত করে পাবেন ছোট মেটো যাবেন এটা প্রাইস থাকবে 27000 সাথে প্লাটিনা প্লাটিনা উনি সিরিয়াল গাড়ি চট্টমটি রুগমন করা আছে চট্টমটি হ্যাঁ হ্যাঁ আচ্ছা সে চট্টমটি রুগমন করা আছে গাড়ি সেলওয়ালা वाला সেল হ্যাঁ গাড়ি সেল সেল পর গাড়ি গাড়ির দাম পড়বে অনেক সময় জামিল হয় সেখানে আপনারা সকাল দশটা থেকে রাত দশটা বা এগারোটার মধ্যে নক দিবেন তাহলে আপনাদের সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দিবে এটা প্রাইস হচ্ছে পঞ্চাশ

বর্তমানে কালার আছে দুইটা রেড কালার পেয়ে যাবেন এখানে আপনার যে গুলো আছে সবগুলো বাইক দেখেন কিছু কাজ করা আছে কিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে এখান থেকে যে বাইক গুলো আছে আমরা এখানে খরচ কম আমাদের সাথে একটা ডিসকাউন্ট আছে ওদের ওরা আমাকে আমাদের গাড়ি পাড়াইতে ওদের পেকিং খরচ সহ পঁচিশশো টাকা পরে পঁচিশশো টাকা হ্যাঁ মানে একটা বাইক দিতে পঁচিশশো টাকা খরচ করে খরচ করে